সাইজেফ নীতি কি ব্যাখ্যা করো। সাইজেফ নীতিটা আমরা খুব ইজিলি আজকে শেষ করব এবং এটা নিয়ে হচ্ছে এক এক জায়গায় এক এক রকম ভাবে উত্তর করা থাকে, কিন্তু আমি সবচেয়ে সহজ আজকে বোঝানোর ট্রাই করব সাইজেফ নীতিটা কি। খুবই সহজ, দেখেন বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন অপেক্ষা বেশি পরিমাণে উৎপন্ন হবে, অর্থাৎ এটা বেশি সুস্থিত হবে, কোনটা বেশি পরিমাণ যেটা। আচ্ছা, এখন এই সংজ্ঞাটা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন, যেহেতু বলছে এখানে যে বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিনটা হচ্ছে বেশি পরিমাণে উৎপন্ন হবে এবং কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিনটা হচ্ছে মানে এটা কম উৎপন্ন হবে। তো আমরা প্রথমে যদি একটা বিক্রিয়া খেয়াল করি, তো এখানে আমাদের বিক্রিয়ার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হচ্ছে বেশি পরিমাণ অ্যালকাইল মূলকযুক্ত একটা অ্যালকিন আছে এবং এখানে কম পরিমাণ অ্যালকাইল মূলকযুক্ত একটা অ্যালকিন আছে। এই দুইটার মধ্যে এটা কিন্তু বেশি পরিমাণ উৎপন্ন হবে এবং এটা বেশি সুস্থিত হবে, এবং এটা হচ্ছে কম পরিমাণ উৎপন্ন হবে এবং কম সুস্থিত হবে। এই মূলত এই উদাহরণটার মধ্যেই এটার উত্তরটা দেওয়া আছে। তারপর আমরা যদি আরেকবার বলি সাইজেফ নীতিটা কি, সেটা হচ্ছে বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন, এই যে বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন অপেক্ষা বেশি পরিমাণ উৎপন্ন হবে। আশা করি আপনারা সাইজেফ নীতিটা বুঝতে পেরেছেন। তো আরেকটু আমি ব্যাখ্যা করেছি, এখানে দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে তবে পোলার স্থানিক বাধার ক্ষেত্রে অ্যালকিন উৎপাদন হফম্যান সূত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। পোলার স্থানিক বাধা বলতে বোঝাইছে যেখানে আপনাদের হচ্ছে আরেকটা বন্ড থাকবে এবং যেখানে একটা পোলারিটি থাকবে, ঠিক আছে, যেমন নাইট্রোজেন জাতীয় কোনো একটা মৌল যদি যুক্ত থাকে সেক্ষেত্রে একটা পোলারিটি সৃষ্টি হয়, বা অক্সিজেন জাতীয় যৌগগুলো থাকলে হচ্ছে পোলারিটি সৃষ্টি হয়। তো এরকম যখন থাকবে তখন একটা স্থানিক বাধা প্রাপ্ত হবে এবং সেই ক্ষেত্রে হচ্ছে অ্যালকিনটা উৎপাদন হফম্যান সূত্র দ্বারা নিয়ন্ত্রিত হবে। তখন আর কি উল্টাটা হয়ে যাবে, অর্থাৎ কি কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন অপেক্ষা বেশি পরিমাণ উৎপন্ন হবে। তো হফম্যান সূত্রটা হচ্ছে সাইজেফ নীতির উল্টাটা, ঠিক আছে। কোন ক্ষেত্রে? শুধুমাত্র পোলার স্থানিক বাধার ক্ষেত্রে। তো এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, তো দেখতেই পাচ্ছেন এই যৌগটার মধ্যে একটা পোলারিটির সৃষ্টি হয়েছে এখানে, এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলত আমাদের এইখানে আমরা যে ইয়াটা নিছি, কি বলে প্রভাবকগুলো নিছি, সেই প্রভাবকগুলো কিন্তু ওইখানে নেওয়া হয়নি, মানে আগের বিক্রিয়াতে কিন্তু নেওয়া হয় নাই। কেন নেওয়া হয় নাই আগের বিক্রিয়াতে? কারণ হচ্ছে এখানে আমাদের কোনো প্রভাবকের দরকার নেই, জাস্ট এটা আমরা একটা উদাহরণের জন্য দেখছিলাম। বাট এইখানে যদি এরকম কোনো যৌগ হয়, যখন আপনারা দেখবেন যে পোলারিটি তৈরি হয়ে গেছে, তখন কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে, এরকম প্রভাবক নিতে হবে। তো প্রভাবক নেওয়ার পরে আমরা দেখতেই পাচ্ছি এখানে হচ্ছে 1 পেন্টিন উৎপন্ন হয়েছে 96% এবং 2 পেন্টিন উৎপন্ন হয়েছে 4%। এখন কথা হচ্ছে এই যে 96% যে উৎপন্ন হয়েছে 1 পেন্টিন, এখানে কিন্তু কম অ্যালকাইল মূলক আছে, বাট এখানে কিন্তু বেশি অ্যালকাইল মূলক আছে, তারপরেও এটা কম উৎপন্ন হইলো কেন? কারণ হচ্ছে এখানে একটি স্থানিক বাধা হয়েছে পোলারিটির কারণে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তাহলে পোলারিটি যদি না থাকে তখন যেটা ঘটবে সেটা হচ্ছে সাইজেফ নীতি, অর্থাৎ বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন অপেক্ষা বেশি উৎপন্ন হবে। আর হফম্যানে হচ্ছে সাইজেফের উল্টাটা ঘটবে, অর্থাৎ কম সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন বেশি সংখ্যক অ্যালকাইল মূলকযুক্ত অ্যালকিন অপেক্ষা বেশি পরিমাণে উৎপন্ন হবে। শেষ। এবার আসি আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে।